সিঙ্গাপুর নয়, বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও প্রতিভাবান ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর ঘরের মাঠে অভিষেক হতে যাচ্ছে ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে। আগামীকাল ঢাকায় জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফিফা প্রীতি ম্যাচ, যেখানে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভুটান। আজ ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা নিশ্চিত করেন যে এই ম্যাচে দেখা যেতে পারে হামজাকে। তার শারীরিক ভাষা ইঙ্গিত দিয়েছেন এই ম্যাচে মাঠে নামছেন মিডফিল্ডার। এই ব্যাপারে কোচ জানান, ম্যাচ খেলার জন্য হামজা চৌধুরী প্রস্তুত রয়েছেন। এছাড়া সাংবাদিকের প্রশ্নের জবাবে ইতালিতে খেলা তরুণ ফুটবলার ফাহমিদুল ইসলাম সম্পর্কে কোচ আশাবাদী বার্তা দেন। কালই অভিষেক হতে পারে ফাহমিদুলের। তিনি জানান, ফাহমিদুলের কিছু সময় খেলার সম্ভাবনা আছে, যার অর্থ দর্শকের আকাঙ্ক্ষা পূরণ হতে পারে ভুটানের বিপক্ষে ম্যাচেই। বাফুফে ভবনে আজ জনাকীর্ণ সংবাদ সম্মেলনে জামাল ভুঁইয়া এসে নিজেই শুরুতে ভিডিও করলেন। বাফুফের সংবাদ সম্মেলনে এত সাংবাদিক আগে দেখেছেন? জামাল হেসে বললেন, এখানে বলা উচিত এখানে আজকে যেটা আমি দেখেছি তা প্রথম দেখেছি এত সাংবাদিক, কিন্তু আমার কষ্ট লাগছে আপনারা নিচে বসে আসেন। অন্যদিকে সবচেয়ে অভিজ্ঞ ফুটবলার জামাল ভুঁইয়া বিষয়টা কিছুটা অনিশ্চয়তা থেকে গেছে। ভারতের ম্যাচের আগে অধিনায়ক হিসেবে সংবাদ সম্মেলনে থাকলেও মাঠে নামা হয়নি জামালের। এই ম্যাচেও তাকে একাদশে দেখা যাবে কিনা সে নিয়ে প্রশ্ন উঠতেই পারে। উত্তরে তিনি বলেন, এটা আমার হাতে নেই, কোচ যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। ভুটান ও সিঙ্গাপুর উভয় ম্যাচকে গুরুত্ব দিয়েছে জামাল, জিততে চান দুটোতেই। ম্যাচ নিয়ে জামাল বলেন, 10 জুন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, তবে কালকের ম্যাচও ভুটানের বিপক্ষে গুরুত্বপূর্ণ, অবশ্যই আমরা সেটাটা দেব। তবে আমাদের মেইন ফোকাস হতে যাচ্ছে কালকের ম্যাচ, জিততে হবে। এদিকে প্রবাসী ফুটবলার জাতীয় দলের অন্তর্ভুক্তির বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত জামাল। 2013 সালে তিনি প্রথম প্রবাসী হিসেবে বাংলাদেশের জার্সি পরেন, সেই সংখ্যা দাঁড়িয়েছে 6। জামাল এ নিয়ে বলেন, আমি আসলে খুবই খুশি ওই সময়, এমনকি যখন তারেক জয়েন করেছে তখন আমি চিন্তা করেছি আর কেউ জয়েন করবে না, কিন্তু এখন দেখছি সংখ্যাটা বাড়ছে, বাড়ছেই। এটা আমি মনে করি দেশের জন্য ভালো হবে। অবশ্য লোকাল যারা আছে তারা ভালো খেলবে, কিন্তু আপনি যদি দেখেন সবচেয়ে বেস্ট উদাহরণ হচ্ছে ফ্রান্স টিম, তাদের অধিকাংশ খেলোয়াড়ই বাইরের, তো তারা কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছে। আমিও সেম সিনারিওটা দেখছি, যেটা আমার ফরেনার বলে ওরা জয়েন করতেছে। সংবাদ সম্মেলন শেষে অনুশীলন শুরু হয় বাংলাদেশ দলের। জাতীয় স্টেডিয়ামে হামজা একটু ছোঁয়া পেতে মানুষ দাঁড়িয়ে থাকে গেটের সামনে। এরপর অনুশীলনের দলের সবার সাথে দেখা করেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ও গোলরক্ষক আমিনুল ইসলাম। দলকে উজ্জীবিত করার চেষ্টা করেন তিনি। এছাড়া ম্যাচের আগে আজ প্রথমবারের মতো স্টেডিয়ামের ড্রেসিং রুম ব্যবহার করে উভয় দল।